শুক্রবার মানে একটু আলাদা রান্নাবান্না করা, আর আমিও বানিয়ে ফেললাম চিকেন বিরিয়ানি। আর সাথে থাকছে আমি কিভাবে বাসায় খাঁটি খাওয়া ঘি বানাই সেই রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব। আর সন্ধ্যার স্ন্যাক্সে আমি কি বানালাম সব কিছু দেখতে পারবেন আজকের ব্লগটিতে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। ঘি বানানোর জন্য আগে আমি দুধের সরগুলো ফ্রিজ থেকে নামিয়ে নিলাম। তো আমি এই সরগুলো জমিয়ে রেখেছিলাম। তো আমার যেহেতু বাসায় ঘিটা শেষ হয়ে গেছে, তো এখন কি করার, আমি কেনা ঘিটা আমি এত ভালোও লাগে না। তো আমি যেহেতু পাবনা থেকে ঘিগুলো আনিয়ে রাখি, তো অনেক দিন হয়ে গেল, শেষ হয়ে গেছে। বাসায় ঘি বানানোটা অনেকই সহজ। দুধের সরগুলো আমি এভাবে জমিয়ে রাখি, তো বেশি হয়ে গেলে তখনই আমি ঘিটা বানিয়ে ফেলি। তো এই তো আমার ঘিটা হয়ে গেছে, ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি ছেঁকে নিলাম। তারপরের দিন এই তো ঘিটা জমে গেছে, খুব সুন্দর হয়েছে, মানে ফ্লেভারটা এত সুন্দর আসছে, গন্ধ মানে বলার বাহিরে। তো এই তো সকালে আমি নাস্তা টাস্তা করে তারপর আমি বিরিয়ানি রান্নার জন্য চুলায় এই তো তেল দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, তারপর একটা একটা করে মশলা দিয়ে দিচ্ছি। আমি সবসময় বাসার মশলাগুলো দিয়ে বিরিয়ানি রান্না করতে পছন্দ করি, যেমন বাটা মশলা, মানে কেনা প্যাকেটের মশলাগুলো এতটা ইউজ করি না। তো আমার কাছে এটাই ভালো লাগে, খুব ঝটপট রান্না করি আমি, এত ঝামেলা বা অনেক কিছু দিয়ে রান্না করি না। তাই তো আজকে চিকেন বিরিয়ানি রান্না করছি। তো চিকেনগুলো আমি দিয়ে দিচ্ছি, মশলাগুলো কষিয়ে তারপর চিকেনটা দিয়ে দিলাম। যেহেতু চিকেনটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, বেশি সময় লাগে না। তো বিরিয়ানি রান্না করাটা খুবই সহজ, মানে আমার কাছে মনে হয় যে খুব সহজ একটা রান্না হচ্ছে বিরিয়ানি, একেবারে ঝামেলামুক্ত। রান্না যত সহজ করা যায়, আসলে এত কঠিনভাবে রান্না করাটা আমার পছন্দ না। আমি যতই রেসিপি দেখি ইউটিউবে, যত কিছুই দেখি, বাট আমি নিজের মতো করেই রান্না করতে পছন্দ করি। যেমন মানে আমার নিজের মতো করে রান্না করি, যে ঝটপট একদম ঝামেলামুক্ত হবে রান্নাবান্না। তাই তো আমার চিকেনটা রান্না হয়ে গেছে, তো এখন আমি চালটাও দিয়ে দিলাম। তো শুক্রবার যেহেতু একটু তাড়াতাড়ি রান্নাবান্না করা লাগে, তারপর লেট হয়ে যায়, শীতের দিন সময়টা তো পাওয়া যায় না। তো এই তো আমার বানানো ঘিটাও দিয়ে দিলাম। তো বিরিয়ানিতে ঘি না দিলে আসলে ফ্লেভারটাই আসে না। তো রান্নাটা প্রায় নাইনটি পার্সেন্ট হয়েই গেছে, তো আমার রান্নাবান্না শেষ। তারপর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তো সন্ধ্যাবেলায় আমি আবার একটু ফুলকপি দিয়ে তারপর পাকোড়া বানাবো। ফুলকপিটাকে সেদ্ধ করে নিয়েছি, তারপর একটা ব্যাটার তৈরি করে নিলাম। এখানে ময়দা দিয়েছি, চালের গুঁড়া দিয়েছি, আর কিছু মশলা টশলা অ্যাড করে লবণ দিয়ে তারপর আমি এত ফুলকপিগুলো ডুবিয়ে ডুবিয়ে তারপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি যাতে মচমচে হয়। তো এক এক করে আমি সবগুলো ফুলকপি ভেজে নিব। তো সুন্দর করে মচমচে করে লাল লাল করে ভেজে নিব যাতে করে খেতে অনেক ভালো লাগে। তো আসলে শীতের দিনে সন্ধ্যাবেলা এইসব টাইপের নাস্তাটাই ভালো লাগে, একটু ঝাল ঝাল টাইপ বা একটু মচমচে খাবার। তাই তো আমার সবগুলো পাকোড়া ভাজা হয়ে গেছে, তো দেখতে খুব লোভনীয় লাগছে আর খেতে তো খুব দারুণ। এই তো আমি একটাকে খেয়ে দেখছি কেমন হয়েছে, তো খুবই মজা হয়েছে, এত মচমচে হয়েছে তো বলার বাইরে। এই তো আমরা সবাই খেয়ে নিলাম, তো খুবই ভালো ছিল আজকের দিনটা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।